এরা সবাই সেনা অফিসার কোয়াকার এটা ঠেকাইতে পারি না চেষ্টা করেছিল লোকালে এই নিয়ে আর্মির একটা অংশে খুব আছে কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না আরো অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে তাই অনেকেই বিলা ওয়াকারের উপরে এটা এক একদিকের কথা আবার মিস্ত্রি আইসা নিয়ম বহির্ভূত ভাবে দেখা করে গেছে ওয়াকারের সাথে এটা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড় তারা হইছে দিলা। আবার শোনা যেতেছে ওয়াকার কে নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না কিন্তু ওয়াকার প্যাকেট করে ফেলছে প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোন কমিউনিকেশন ডিভাইস ডিভাইস হয়তো আছে যেগুলা দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা কইবার পারবে গুটু করবার পারবে তো যাই হোক তো এখন ওয়াকার যাবে কই তারে এখন কে বাস এখন কেমনে হাজিনাকে বাংলাদেশে আনবি ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না ওই শর্ট করে ক্যাঙ্কে করে ঢুকে দিবি সেটার প্ল্যান কি হাজিনাকে ফেরত দিবে ইন্ডিয়া এটা কয়ে গেছে মিস্ত্রি আবার লাফাই উঠেন না যে ইন্ডিয়া কত ভালো হাজিনাকে ফেরত দিচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না ওয়াকারকে সে কন্ডিশন দিছে সেটা তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে এরশাদকে যেমন রাখিছিল না খালেদা জিয়াকে রাখিছিল না সিংহে করে রাখা লিখবি সেই গৃহ কোনটি নিজ গৃহ কোনটি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উটি থাকবে হাসিনা আর কি হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবে মির্জা ফখরুল প্রফেসরকে গিয়া কয়েসছে না এটা সব ওটা দেখা যে মির্জা ফখরুল কয়েসছে প্রফেসর ইউনুস কেন হাসিনা রেহানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না বা আওয়ামী লীগের অন্য কোন নেতাদের দিয়া করলো না তারা দেখিছে আওয়ামী আর কোন ইউনিফাইন ফিগার নাই মানে যারে দিয়া পুরো আওয়ামী লীগকে ইউনিফাইড করা যায় ঐক্যবদ্ধ করা যায় জয় রে দিয়া চেষ্টা করছে বুঝা গেছে ওরে দিয়া হবে না জয় গল্প খেলিচ্ছে দেখেন নিজের লাইনে ফিরে গেছে ওর বুড়ি দেখেছেন হ্যাঁ বুড়িটা দেখে দেন এইটা সাহেব মাল টেন দিন রাত কাম কাজ নাই বুড়ি হবি না আবার ডেটিং অ্যাপস ইউজ করে গার্লফ্রেন্ড জুটেছে আমি বুঝি না বুঝাও ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকি ছিল না কুত্তাটা গলে সুন্দরী আসলো কলে তা আমার গার্লফ্রেন্ড লাগে কেন বুঝি না আমার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে

লিখে রাখেন ববিও ধরা কাবি এনা ওয়েট করেন এগুলা গেলে এমনি এমনি হচ্ছে না এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা পশ্চিম ভাড়া বুঝ তার মানে বুঝেছেন তো হাসিনারে সারা উপায় নাই ইন্ডিয়ার তারাই সামনে রেখা আম লিকটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করবে পারে বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে যেটা ক্ষমতা হয়তো নিতে পারবেন কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না পুরা টার্ম পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না এটা করতে হবে ধারণ এটা মনে করেন না যে আপনাদের হুদাই বদনাম করিচ্ছি হ্যাঁ খুবই বিশ্বাসযোগ্য ভাবে ক্যালকুলেট করে দেখায় দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে আসেন। আরো দুইটা কারণ আছে আপনাদের বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না আপনাদের সরকার হবে কুচিকাচার মেলা কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে ওইটা নিয়ে এত কাছাকাছ হয়েছে এটা নিয়ে আলাপ করব নি আরেকদিন আর দুই নাম্বার ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপ ভাবে নিবে তাই খুব খেয়াল সামনে মুরগি পিছে শেয়াল এখন প্রশ্ন হইতেছে মিস্ত্রির কি এমন দায় পড়ল যে ওয়াকারের সাথে এসে দেখা করাই লাগলো ইন্ডিয়া চায় তার আরেক দাস এর সাদ ক্ষমতা থেকে উৎখাত হইয়া সামে শিখনে যেমন রাজনীতি করে গেছে ঠিক তেমনি আওয়ামী লীগ রাজনীতি করু এটা প্ল্যান করিছে সে প্ল্যান দেয় ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো করে আচ্ছা এটা ইন্টারেস্টিং কথা বলি হ্যাঁ বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদার শাসক ছিল মুজিব এরশাদ আর হাসিনা তিনজনের পরিণতি এক ক্ষমতা থেকে উৎখাত আগামীতে যারা ইন্ডিয়ার সে বাদা সহ লাইনে আসবার চান এই ইতিহাসটা মাথায় রেখেন কামে দিবে বাংলাদেশে ইন্ডিয়ার সে বাদাসদের কোনো জায়গা নাই হাসিনাকে ক্যান ইন্ডিয়া সাই বাংলা ইন্ডিয়া জানে বিএনপি জিপি ইলেকশনে তো এটা শুনে বিএনপি লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইসে যে জিতবি যে তার চান্স আছে এটা ঠিক যাই হোক আয় আলাপে পরে এসেছি এই কারণে বিএনপির উপরে ধরছে বাজি ইন্ডিয়া বিএনপি রে ডিস্টার্ব দিবি না ইন্ডিয়া এ পাঁচ বছর এটা কইসে এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং এইবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যেতেছে তাই না কেন কোনটা ঘটতেছে ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে আশ্রয় চাইছে ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাই বিএনপি আকাশে উঠতেছে ক্ষমতার চলে আসছে খারান কারণ একটু খারান এত তাড়াতাড়ি উল্লাস করেন না হ্যাঁ বিএনপি রে ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবে না দেশের মানুষকে ধৈর্যা তারা ঠাসি খায় বসে থাকবে ভোটের হিসাব জানি না বলা মুশকিল কিন্তু এটা কথা বিএনপি কই আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারাই দেওয়া কোনো ব্যাপার না এটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হইয়া যায় কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয় আপনি হারবেন কিনা জানি না কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে কেউ যদি করে কি হবি আমি যা যা কইলাম তা যদি ঘইটা যায় মানে হাসিনা যদি আসে গোপালগঞ্জে যদি ঘাটি গারে আমি লীগ যদি নির্বাচন করে বিএনপি অজুহাত দিবি আমাদের কি দোষ এটা তো প্রফেসর ইউনুসের সরকার করেছে কিন্তু আমরা জানি বিএনপি ওকে না করবে। শহীদ সালামের পরিবারকে যদি আপনারা খুঁজে পান আমার কাছে নিয়ে এসেন আমার সাথে পরিচয় করিয়ে দিন আমার সীমিত সামর্থ্য দিয়ে এই পরিবারটির দায়িত্ব নেব এমন হাজার হাজার সেলিমের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের নিয়ে ভোট করতে চায় বিএনপি তাদের কিভাবে রক্ষা করা যায় সে প্রজেক্ট নিয়েছে বিএনপি জয় বাংলা মানে ধ্বংস নষ্ট এই ধ্বংস আর নষ্টকে দলে ঢুকায় আপনি আগামীর বাংলাদেশে রাজনীতি করবেন ভাবছেন চালাই দেবেন দেখেন আপনারা যা ভালো মনে করেন লাক জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে নতুন রাজনীতি নির্মিত হবে ওই বিপ্লবের ময়দানের ললিত স্বপ্নকে বাস্তব করে তুলতে হবে শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই তার এখন আমাদের অশ্রুতে ভেজা সেই রক্ত আর অশ্রুর উপরে দাঁড়ায় আমরা এক নতুন বাংলাদেশ গড়ার শপথ নেব কারণ সেই শহীদেরা অপেক্ষায় আছে এইটা দেখার জন্যে যে তাদের আত্মত্যাগ বৃথা যায় না